আটলস এন তো আটলস এন তো পাট তো পাট তো পাটলস কেন রে ব্যাকস মহিলা মামি সব জায়গায় আমরা আমার কথা তো কথা তো পয়রা তোরা হয়ে তো যাবি আমলা, কারণ বাস্তবতা তো আমি বলি, কারণ আমি তো জগতে কবি। ইসলামেরই ফুল গো নবী মদিনার বুলবুল, ইসলামেরই ফুল গো নবী মদিনার বুলবুল, মোহাম্মদ রাসূল তুমি।
গান গাওয়ার ইচ্ছাটা যে আপনার ভিতর আছে এটা খুব ভালো, কিন্তু আপনার সুরে লাগতেছে না।
আমি যদি যাই মরিয়া, আমি যদি যাই মরিয়া, কে করবে তোরে আদর বন্ধু, কে করবে তোরে আদর, অপরাধী হইলে আমি তো।
রোমান আলী, আপনি ইউকুলেলে বাজান অনেক দিন? আচ্ছা, আর কোনো যন্ত্র বাজাতে পারেন বা আর কিছু?
বিট বক্সিং করতে পারি।
ওরে বাপরে, বিট বক্সিংও পারেন? আচ্ছা, গান শুনি, পরে বিট বক্সিং শুনবো।
হুম মক্কা কি মদিনা খুঁজলেও মেলে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে, দেখিলে ছবি পাগল হবি।
বিট বক্সিং শুনি, গান নিয়ে পরে মন্তব্য করছি, আগে বিট বক্সিংটা শুনি।
আটলস এন তো আটলস এন তো পাট তো পাট তো পাটলস কেন রে ব্যাকস মহিলা মামি সব জায়গায় আমরা আমার কথা তো কথা তো পয়রা তোরা হয়ে তো যাবি আমলা, কারণ বাস্তবতা তো আমি বলি, কারণ আমি তো জগতে কবি।
বিট বক্সিংও তো এমনি এমনি হয়নি, চেষ্টা করতে করতে হয়েছে, গানটাও চেষ্টা করতে করতেই হবে। হ্যাঁ, অনেক শুভকামনা রইল।
আমি বলবো কি শুনবে কে, বুঝবে কি রে ধুন্দা, আমি বলবো কি শুনবে কে, বুঝবে কি রে ধুন্দা, এ দুনিয়া মায়ার জালে বান্ধা।
এই মধুর হাসি নিয়ে এই সঙ্গীত চালাতে হবে। কি জাদু এই বাংলা গানে আমরি মরি, ছন্দে রসে মধুমাখা মন নিল যে হরি। তুমি আমাদের মন হেরে হরিয়ে নিছো, কিন্তু তুমি সাধনায় ব্রত থাকো।
আপনার জন্য শুভকামনা পরবর্তী বছর। হ্যাঁ, আপনি পারবেন, চর্চা করে।
সই গো সই, বন্ধু যেদিন ছেড়ে গেছে সেদিন পোড়া দিয়ে গেছে, সেই পোড়াতে হয়েছি আঙ্গেরা। Thank you.
দুই দিনের এই রং মহলে ও মন।
আপনি কি পেশায় গানই করেন সবসময়?
না না না, আমি পেশায় একজন ড্রাইভার, গাড়ি ড্রাইভার।
তাই?
জি।
এত গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব নিয়ে আপনি মনের মধ্যে গান গান, এটা আরো কিন্তু ভালো লাগার বিষয় আমাদের। আপনি এখানে আসছেন কষ্ট করে, এর জন্য আপনাকে আবারও ধন্যবাদ জানাই। ভালো থাকবেন।
জি ম্যাম।